আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Bismillah Cooking House. আবারও লোভনীয় একটি আমের আচারের রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের মিষ্টি ঝুড়ি আচার। এই আচারটা এতটাই সুস্বাদু হয় যে বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করে, এমন কেউ নাই যে এই আচারটা খেতে পছন্দ করে না। চলুন তাহলে দেখে নেই। কাঁচা আমের মিষ্টি ঝুড়ি আচার তৈরির জন্য এখানে দুই কেজি কাঁচা আম নিয়েছি, আর আমগুলোকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কুচি কুচি করে কেটে নেব। আমি বটি দিয়ে কাটবো, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। সবগুলো আম আমার কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটেছি। সবগুলো কুচি প্রায় একই রকম হয়েছে। আর এরকমভাবে কুচি করলে আচারটা দেখতেও কিন্তু সুন্দর লাগে। আমি এখন আমের কুচিগুলো চুনের পানিতে ভিজিয়ে রাখবো দুই ঘন্টার জন্য। চুনের পানিতে ভিজিয়ে রাখলে আচারটা অনেক বেশি ঝরঝরে হয় আর টকটাও কমে যায়। অনেকেই হয়তো ভাবতে পারেন চুন দেওয়ার কারণে আচারটা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে কি না। আসলে সেরকম কিছুই না, কারণ চুনটা তো আমি পরিষ্কার করেই নিব। এটা হচ্ছে পানের সঙ্গে যে আমরা চুন খাই সেই চুন। আমি দুই কেজি আমের মধ্যে দুই চা চামচের মতো চুন দিয়ে দিয়েছি। আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। আপনারা চেয়ে আর একটু বেশি রাখলেও কোনো সমস্যা হবে না। দুই ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এখন আমের কুচিগুলো খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সুতি পাতলা কাপড় দিয়ে একটু চেপে নেব, এতে করে এর মধ্যে কোনো পানি থাকবে না। চেষ্টা করবেন আমগুলো একটু কাপড় দিয়ে চেপে নিতে, তাহলে কিন্তু এই আচারটা আরও বেশি ভালো হয়। আমগুলো আমার চেপে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে তিন কাপ চিনি দিয়েছি দুই কেজি আমের মধ্যে। আসলে চিনিটার স্বাদ অনুযায়ী যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো এই আচার তৈরিতে চিনির পরিমাণটা অতিরিক্ত দিলে কিন্তু আচারটা ঝরঝরে হবে না, একটু দলা পাকিয়ে থাকবে। তাই চিনিটা একটু পরিমাণ মতো দেওয়ারই চেষ্টা করবেন। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই আচারটা আমার কাছে অনেকটা ছোটো মাছ রান্নার মতো লাগে, এতটা ইজি আর খেতে কিন্তু দারুণ মজা। সংরক্ষণও করা যাবে দুই বছরের মতো, ফ্রিজে না রেখে এটা সংরক্ষণ করা যাবে। আমি দুইটা তেজপাতা দিয়েছি আর দুই টুকরো দারচিনি, হাফ চা চামচ লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার চুলার আঁচটা মাঝারিতে রেখে আচারটা তৈরি করে নেব।
দেখতে পাচ্ছেন কিছুক্ষণ জাল করার পর আচার অনেকটাই পানি পানি হয়ে গিয়েছে, চিনিটা গলে গিয়েছে। জাল করতে করতে এই পানিটা শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন যে আচার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, ওই অবস্থায় বুঝতে হবে আচারটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আচার থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, অর্থাৎ তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নিব, তারপরেই নামিয়ে নেব। আমি চুলাটা অফ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর দেখতেই পাচ্ছেন তেলটা কেমন আলাদা হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল কাঁচা আমের মিষ্টি ঝুড়ি আচার। মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগছে তাই না? আর এটা দেখতে যতটা সুন্দর তার থেকেও অনেক বেশি মজা হয়েছে খেতে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।